এই দেখো বন্ধুরা, আজকে বলতে পারো অনেক দিন পর মাথায় ভালো করে নারকেল তেল লাগিয়ে এখন মাথাটাকে মাসাজ করে নিচ্ছি, আর চুলগুলোকেও ভালো করে একদম তেল মাখিয়ে সতেজ করে দিচ্ছি। না করলে না হবে না গো, মানে চুলের যা অবস্থা হয়েছে না, চুল দেখো পুরো উস্কো শুষ্কো হয়ে গিয়ে লাল হয়ে যাচ্ছে। সবাই মানে তোমরা সবাই যদি আমার চুলটাকে দেখো, তোমরা সবাই অনেকেই হয়তো বললে কমেন্টও করেছো যে বৌদি তোমার চুলগুলো লাল, কি কালার করেছো? না গো, আমি কালার করাইনি। এই যে কন্টিনিউ যে শ্যাম্পু করে যে আমি থাকি না, আর মাথার মধ্যে তেলও দিই না, ওই কারণে আমার চুলগুলো পুরো উস্কো শুষ্কো হয়ে গিয়ে না পুরো লাল হয়ে যাচ্ছে দিন দিন, জানো তো। আর ভেতর ভেতরে তো কিছু কিছু চুল মানে বলবো পেকেও গেছে, মানে সাদা হয়ে গেছে, জানো তো। তো তোমরা বলতেই পারো যে বয়স হয়ে গেছে বলে চুল পেকে গেছে। এখন আর চুল পাকার জন্য বয়সের দরকার হয় না, জানো তো। আমার বেশি বয়স না চুল পাকার যে পেকে যাবে। তো যাই হোক, যার জন্য আমি কী করেছি, এই দেখো নারকেল তেল আনিয়েছি, এই দেখে নাও, এই নারকেল তেল লাগিয়ে ভালো করে চুলটাকে মাসাজ করে নিচ্ছি, যাতে আমার চুলটা অন্তত পক্ষে 24 ঘন্টা যদি মাথায় নারকেল তেল রাখতে পারি, দুদিন তিন দিন ছাড়া ছাড়া, তারপর শ্যাম্পু করে নেবো, তারপর আবার দুদিন তিন দিন থাকবো, এতে আমার চুলটাও ভালো থাকবে, আর বলবো যে একটু চকচকে থাকবে, আর ঝরঝরে ফরফরে এবং সতেজ থাকবে। তো আমি কন্টিনিউ এখন অনেক দিন থেকে প্রায় এক মাসের ওপর হয়ে গেছে এই তেলটা আমি ইউজ করছি। কারণ আগে জানতে তোমরা যে আমি এলিন ব্যবহার করতাম, এলিন তেলও ভীষণ ভালো, বরুণের এলিন, কিন্তু তারপর আমার চুলের এত অবস্থা খারাপ হয়ে গেছিলো যে যার জন্য আমি নারকেল তেল ইউজ করা শুরু করেছি। এবার নারকেল তেলটা মাথার মধ্যে ভালো করে নিয়ে এখন কন্টিনিউ প্রায় 15 মিনিট হয়ে গেছে আমি এন্টারসে মাসাজ করে নিচ্ছি, যাতে আমার স্ক্যাল্পে পুরো ভালো করে আমার নারকেল তেলটা চলে যায় আর সারা চুলে নারকেল তেলটা ভালো করে আমি লাগিয়ে নিতে পারি, বুঝেছো? না লাগালে না চুল একদম যাবে 12টা বেজে। তাই জন্য তোমাদেরকেও বলি যে সব সময় শ্যাম্পু করে, হ্যাঁ এই সিরাম এই ওটা ওতে অবশ্যই হয়তো ওইগুলো ভালো, আমি তো কোনোদিন ইউজ করিনি, কিন্তু আমার কাছে তেলই বেস্ট। ওই যে ওকে সবাই যে কি একটা ডায়লগ দেয় না, জলে চুন তাজা তেলে চুল তাজা, সেরকমই ব্যাপার আছে। তো তুই অবশ্যই যতই তোমরা কেমিক্যাল ইউজ করো না কেন, কিন্তু তেলের কাছে বেস্ট অপশান আর কিছুই নেই। আমার মতে কন্ডিশনার ইউজ না করে, হ্যাঁ যখন মাথায় শ্যাম্পু করছো, শ্যাম্পু করার পরে ভিজা চুলে অল্প একটুখানি তেল হাতের মধ্যে নিয়ে চুলে লাগিয়ে তারপর চুলটাকে ধুয়ে ফেলো, ভালো করে ধুয়ে ফেলার পর তারপর দেখবে পুরো কন্ডিশনারের মতো একদম ঝরঝরে ফরফর করবে চুলটা, চুলটা ভালোও থাকবে আমার মতে। তো যাই হোক, আমি কারোর হয়ে আমি কিছু বলতে চাই না, আমার যেটা মনে হয় আমি সেটা ইউজ করি, যার জন্য এখনও পর্যন্ত আমার চুল বলবো তোমাদের থেকে একদম ভালোই আছে, একদম ওকে আছে, আর চুল বারও ভালো। তো যাই হোক, নিজের চুলে নিজে নজর লাগাচ্ছি।
যাই হোক, আমি ইয়ে করে দিলাম। নিজের চুলে নজর, নিজের নজর নিজেরই লাগে জানো তো, লোকের নজর নিজের লাগে না। যাই হোক, আমি বলেছি এই কারণেই। তো তোমরাও ইউজ করো, আশা করি ভালোই হবে। আপাতত আমি আমার চুলের যত্ন নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ ভালো করে। আর আগের তুলনায় আমার চুল ভালোও হচ্ছে আস্তে ধীরে করে, একেবারে তো একদিনেই তো ভালো হয়ে যায় না কোনো জিনিসটা, ইউজ করতে করতে ঠিক হয়। তো যাই হোক, আমার এদিকে চুলে মাসাজ করা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের তোমাদের আমার এই মাসাজ করাটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিও। আর নারকেল তেল ইউজ কারা কারা করো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজকে ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার অন্য দিন অন্য কোনো সময় ব্লগ video নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।